আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে Hassan Pigeon ওয়াল অ্যাগ্রো চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে কান্টেওয়ালা টেডি বেবি। দেখেন, যাদের কান্টেওয়ালা টেডি বেবি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। এটা নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। আর যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি দেওয়া পসিবল। দেখেন ভিউয়ার্স, যারা কিনতে চান ইনশাল্লাহ ইনশাল্লাহ ফোন দিবেন। আর যারা বিকাশ অথবা নগদে টাকা দিতে ভয় পাবেন, প্লিজ দয়া করে ফোন দিবেন না, ভিডিওগুলো এড়ায় যাবেন। ভিউয়ার্স দেখেন, আমার কবুতরগুলো কিনবেন ইনশাল্লাহ ফ্লাইং গ্যারান্টি পাবেন। যারা প্যারেন্টস করতে চান প্যারেন্টস করতে পারবেন ভিউয়ার্স, প্যারেন্টস করতে পারবেন, নিঃসন্দেহে নেবেন। কান্টাওয়ালা টেডি বেবি ফ্লাইং টাইম ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। দাম পড়বে একদম পনেরোশো টাকা, অনলি পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স এক জোড়া দেখেন ওমান টেডি বেবি, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, খুবই কোয়ালিটিফুল বেবি। যাদের এই বেবি পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। ওমান টেডি বেবি, যাদের এই বেবি পেয়ারটা পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এর দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি অন্যরকম। দেখেন ভয় ভীত হয়ে দাঁড়াচ্ছে, এই জন্য দুটো একসঙ্গে একটু কুজো দিয়ে দাঁড়াচ্ছে। দেখেন ভিউয়ার্স, এর স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট ইনশাল্লাহ। আর ভিউয়ার্স একটা কথা বলা থাকবে, ইনশাল্লাহ ভিডিওতে আপনারা দেখে নেবেন, এক একটা পশমের সাথে মিলাই নেবেন, কিন্তু দ্বিতীয়বার আর ভিডিও চাবেন না ভিউয়ার্স। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যেটা পাঠাবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, কোনো রকম দুই নাম্বারই না, ব্যবসা একদিনের জন্য না, কষ্টের টাকা দিয়ে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন ভাই। দাম পড়বে একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে সাকিরি একচল্লিশ নাম্বার বেবি, সব থেকে মেমোরি অনেক ভালো কবুতর। দেখেন ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ ফ্লাইংয়ের দিক থেকে ইনশাল্লাহ মজা পাবেন, টাকাটা বিফলে যাবে না। দেখেন এটা হচ্ছে সাকিরি একচল্লিশ নাম্বার বেবি। আপনাদের যেটা পছন্দ হবে ইনশাল্লাহ সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই। যাদের পছন্দ হবে, এটা হচ্ছে সাকিরেডি একচল্লিশ নাম্বার, এর চট বাঁধানো চট হবে ভিউয়ার্স। দেখেন বাঁধানো চট হবে, ফ্লাইং গ্যারান্টি হবে। যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, পিওর কবুতর দেখলেই চেনা যায় ভাই ইনশাল্লাহ। দেখবেন এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি করবেন না। যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, দাম পড়বে একদম পনেরোশো। ভিউয়ার্স এটা হচ্ছে মিয়ানাজের সালারা টেডি। দেখেন যাদের এই মিয়ানাজির সালারা টেডি বেবি পেয়ারগুলো পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন দাঁড়ানোর কোয়ালিটি দেখেন।
দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, কোয়ালিটির রাজা নিঃসন্দেহে নেবেন। দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ভিউয়ার্স, আমার বাচ্চাগুলো ইনশাল্লাহ দুই থেকে সর্বোচ্চ এক থেকে দুই দিন আড়াই দিনের মধ্যে ইনশাল্লাহ সেল হয়ে যায়। ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন। দাম পড়বে একদিন পনেরোশো টাকা। আর ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স, আমি এটা মাথায় রেখে সবসময় ব্যবসা করি। কেউ আমার কাছ থেকে নিলে ঠকবেন না ভাই, ঠিক আছে? নিঃসন্দেহে নেবেন। দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই। সালারা টেডি, মিয়ানাজির সালারা টেডি বেবি, দেখেন তিন চার পরে আছে এই বেবি পেয়ারটা, যাদের লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি দশ নম্বর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন দুইটার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পঁচিশশো টাকা ভাই। পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা বিক্রি হবে। এটা নয় পরে আছে, একদম নিউ অ্যাডাল ভাই, একদম নিউ অ্যাডাল। দেখেন দুটোর সেম টু সেম, দেখতে একদম সেম টু সেম। ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখেন ব্যবসা একদিনের জন্য না, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভিউয়ার্স, একদম পঁচিশশো। যাদের পঁচিশশো টাকা ইনশাল্লাহ পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটিফুল বেবি, দেখেন নয় পরে আছে এই বেবি পেয়ারটা, নয় পরে আছে। যাদের লাগবে নিঃসন্দেহে নেবেন। দাম পড়বে একদম পঁচিশশো টাকা। দেখেন ভিউয়ার্স, এই আর এক জোড়া সালারা টেডি বেবি, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। এই সালারা টেডি বেবি পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো। দেখেন আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটিটা দেখবেন, স্ট্যান্ডিং দেখবেন এবং দেখতে কেমন ইনশাল্লাহ দেখবেন। ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল, যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন যে পিওর কিনা। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকায় দেওয়া যাবে। দেখেন আপনারা পাঁচ পেয়ার নেন, দশ পেয়ার নেন, একদম পনেরোশো টাকা করে। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরটা ডেলিভারি দেওয়া যাবে ভাই। তবে অবশ্যই আজকে অথবা কালকের মধ্যে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কারণ হচ্ছে ভিউয়ার্স, আমি প্রতিদিন অথবা একদিন পর একদিন ভিডিও দিয়ে থাকি। যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স, দেখেন নর্মাদি কনফার্ম আছে। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটিফুল বেবি। দেখেন যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভিউয়ার্স। ইনশাল্লাহ এটা একটা পশমের সাথে মিলাই নেবেন, কারোর সাথে ব্যবসা একদিনের জন্য না, নিঃসন্দেহে নেবেন। দুই নম্বরই পাবেন না ভাই, দুই নম্বরই পাবেন না। যাদের লাগবে নিঃসন্দেহে নেবেন। দেখেন খুবই কোয়ালিটিফুল বেবি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, দাম পড়বে একদম পনেরোশো। ভিউয়ার্স, এটা হচ্ছে কাশুরি কবুতর। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কাশুরি কবুতর। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল, আপনারা দেখতেই পাচ্ছেন চোখটা কড়া লাল চোখ। দেখেন আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন, একদম কড়া লাল চোখ। যাদের এই পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এই কাশুরি পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া পসিবল। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল। যারা ফ্লাইং করাইতে চান, ম্যাম মেমোরির দিক থেকে অনেক ভালো কবুতর, কাশুরি কবুতর জানেন আপনারা, এটা পাকিস্তানি অরিজিনাল ব্রিড। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি করবেন না কেউ। ভিউয়ার্স দেখেন, পাঁচ জোড়া নেন দশ জোড়া নেন ইনশাল্লাহ দেওয়া যাবে, দাম পনেরোশো টাকা করে ভাই। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। যাদের পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন, এখানে আরেকটা জোড়া কাচুরি কবুতর, এটা তিন পরে আছে, এটার পায়ে সাদা রিং পরানো আছে। ভিউয়ার্স যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন। চোখটা রক্তের মতো লাল ভিউয়ার্স, আমি চোখটা না দেখে পারলাম না। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরে, এই কাশুরি প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন, আমি একটু দেখাই। দেখেন ভিউয়ার্স, চোখের কোনো জুড়ি নাই আল্লাহর রহমতে। দেখেন মানে এ তো আমি রোদ্রে দিই না ভিউয়ার্স, দেখেন রোদ্রে দিই নাই, দেখেন তাইতে এত লাল। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন ভাই। এটা মাত্র দেখেন ভিউয়ার্স, এটা চার পরে আছে, দেখেন মাদিটা তিন পরে আছে। যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন। সময় স্বল্পতার জন্য চোখটা দেখাইলাম না, অল্প একটু দেখাইলাম ভিউয়ার্স। খুবই কোয়ালিটিফুল ভাই, খুবই কোয়ালিটিফুল। যাদের পছন্দ হবে নেবেন। দাম পড়বে একদম পনেরোশো, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, কাইন্ডলি কেউ দামাদামি করবেন না। পনেরোশো টাকার মধ্যে হলে ফোন দিবেন ভিউয়ার্স। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে সালাটি কামাগার বেবি। যাদের এই সালাটি কামাগার বেবিগুলো পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। চোখটা রক্তের মতো লাল হবে ভিউয়ার্স। দেখেন সালাটি কামাগারের চোখ দেখেন, খুবই কোয়ালিটিফুল। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। দাম পড়বে একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, আমার প্রত্যেকটা কবুতর দেখবেন, ইউটিউবের সাথে মিলাই দেখবেন। যারা কবুতর চেনেন না ভালো করে যাচাই বাছাই করে দেখবেন ভাই। যেটা বলতেছি ইনশাল্লাহ সেইটাই হবে ভাই। ইনশাল্লাহ আল্লাহ যদি চায়, যদি কামাগার বলি তো সেটা কামাগার, যদি ডাবওয়ালা বলি ইনশাল্লাহ ডাবওয়ালা, যদি গোল্ডেন বলি তাহলে কি সেটা গোল্ডেন ভাই, টেডি বললে টেডি। ইনশাল্লাহ যেটা যে নাম বলবো ইনশাল্লাহ সেটাই হবে। অনেক সময় দেখা যায় যে ভাই আমাকে সাকি টেডি কবুতর বলে দিছে, কিন্তু সেটা দেখেন কি একটা কবুতর হয়ে গেছে ভাই। এরকম হবে না ইনশাল্লাহ। যারা প্যারেন্টস করতে চান ইনশাল্লাহ প্যারেন্টস করতে পারবেন, যারা টুর্নামেন্ট খেলতে চান টুর্নামেন্ট খেলতে পারবেন ইনশাল্লাহ। আমার একটা কথা থাকবে, আপনারা ডাইরেক্ট ই করবেন, বাণিজ্যিকভাবে করবেন ইনশাল্লাহ, বাণিজ্যিকভাবে করবেন। এটার দাম পড়বে একদম পনেরোশো, কেউ দামাদামি করবেন না। যাদের পনেরোশোতে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, এটা হচ্ছে চীনা টেডি বেবি। দেখেন পাসপরে আছে চীনা টেডি বেবি, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়ায়। দেখেন ভিউয়ার্স, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে, প্রত্যেকটা কবুতর ব্যান্ড হয়ে দাঁড়ায়। দেখেন চীনা টেডির একদম দেখেন নর মাদি একদম লেজ ঠেকায় দাঁড়াচ্ছে। দেখেন যাদের ইনশাল্লাহ নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ভাই। এই পাসপোর্টের চীনা টেডি বেবি পেয়ারের দাম চাচ্ছে অনলি দুই হাজার টাকা ভাই, অনলি দুই হাজার। আসলে এই চীনা টেডি এই সমস্ত আমি পঁচিশশোর নিচে কোনো সময় বিক্রি করিনি জিরো পরের বেবি। ভিউয়ার্স, আমার পুরনো ভিডিওগুলো ইনশাল্লাহ লক্ষ্য করবেন, দাম কমাই দিচ্ছি বিধায় পাঁচশো টাকা কম ভাই, পাঁচ পরের বেবি ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার। ইনশাল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী ইনশাল্লাহ ডেলিভারি পসিবল। দেখেন দাঁড়ানোর স্ট্যান্ডিং একদম গোখরা সাপের মতো দাঁড়ায়। ভিউয়ার্স, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দাম পড়বে দুই হাজার টাকা পাঁচ পরের বেবি। ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবওয়ালা বেবি, চোখটা রক্তের মতো লাল। দেখেন ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন চোখটা কেমন লাল। ভিউয়ার্স, একটু চোখটা একটু ধরে দেখাবো। এই প্যাডটার দাম যাচ্ছে অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। এটা ছয় সাত পরে আছে, যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন, ছয় পরে সাত পরে আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। আসলে এর একজোড়া কবুতর রানিং যখন হবে তখন বিক্রি করতে মনে চাইবে না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আর মাত্র এক দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ রানিং হয়ে যাবে। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন ভিউয়ার্স, খুব মনোযোগ সহকারে দেখেন। আর ভিউয়ার্স, আমি একটু চোখটা একটু দেখাই ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবল আর চোখ দেখেন ভাই, আর কিভাবে দেখাবো বলেন ভিউয়ার্স, একদম চোখ থেকে ডাইরেক্ট রক্ত পড়তেছে ভিউয়ার্স। দাম পড়বে একদম তিন হাজার, কোনো দামাদামি করবেন না ভাই, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন, একদম তিন হাজার। দুইটার চোখ সেম টু সেম ভিউয়ার্স। সময় স্বল্পতার জন্য দেখাচ্ছি না, আরও অনেক বাচ্চা দেখাবো ভিউয়ার্স, দেখতে থাকেন ভিডিওটা, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে ইমামদিন পেয়ার। দেখেন একদম দাঁড়ানোর কোয়ালিটিটা দেখবেন ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর দেখেন, আমার প্রত্যেকটা কবুতর দেখবেন, খুব মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ ভাই। দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লাগবে ভিউয়ার্স, দেখতে দেখতে ভালো লাগবে ইনশাল্লাহ। আমি কথা যেটা বলি ইনশাল্লাহ সোজাসুজি বলি ভাই, মনে রাখ কোনো ব্যথা রেখে ইনশাল্লাহ কথা বলি না। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, ব্যবসা একদিনের জন্য না। এই সমস্ত কবুতর যেগুলো দেখালাম পাঁচ থেকে সর্বোচ্চ ছয় মিনিটের মধ্যে ইনশাল্লাহ ভেনিসে চলে যাবে ইনশাল্লাহ। দেখেন ভাই কবুতরগুলো অনেক কবুতর জীবনে দেখছেন ভিউয়ার্স, আমার কবুতরগুলোর কোয়ালিটিটা দেখবেন, খুবই কোয়ালিটিফুল। আর দেখেন দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না, যাদের পনেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, আমার কবুতরগুলো দেখলে পরাণ ঠান্ডা হবে ইনশাল্লাহ, আশা করি পরাণ ঠান্ডা হবে। দেখেন ব্যবসা একদিনের জন্য একদিনের জন্য না ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন পিওর কবুতরগুলো দেখলেই চেনা যায়। যেমন প্রত্যেকটা কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, ওর গেট আপ, ওরে দেখতে কেমন লাগতেছে, অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। একটা নর্মাল কবুতর একটা পাকিস্তানি কবুতর দেখার মধ্যে অনেক ব্যবধান ভিউয়ার্স, অনেক ব্যবধান। অবশ্যই ব্যবসা একদিনের জন্য না, আমি এটা মাথায় রেখে ইনশাল্লাহ যাদের যাদেরকে বাচ্চা দেই ইনশাল্লাহ এটা মাথায় রেখেই ইনশাল্লাহ ই করি। ইনশাল্লাহ আমার কমেন্টগুলো ফলো করবেন ভিউয়ার্স। আর যারা দূর দূরান্ত থেকে কিনবেন ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি পসিবল এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। যাই হোক ভিউয়ার্স, আপনারা এটা বলবেন না ভাই অমুক জায়গায় দেওয়া যাবে কিনা, অমুক জায়গায় দেওয়া যাবে কিনা। অবশ্যই যেখানে গণপরিবহন চলাচল করে অবশ্যই দেওয়া যাবে, নিঃসন্দেহে নেবেন। ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া পসিবল। দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এটাও একটা ইমামদিন পেয়ার। চোখ দেখাবো ভিউয়ার্স, চোখ দেখাবো, চোখ দেখলেই প্রেমে পড়ে যাবেন ভিউয়ার্স, নিঃসন্দেহে চোখ দেখলে প্রেমে পড়ে যাবেন। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল। এটাও একটা ইমাম ইমামদিন পেয়ার, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি একটু চোখটা একটু ধরে দেখাই ভিউয়ার্স আপনাদের দেখার উপর, যাতে করে সুন্দরভাবে দেখতে পারেন, একটু ধরে দেখাই। দেখেন ভিউয়ার্স, এত লাল চোখের কবুতর, দেখেন কত সুন্দর দেখতে। এটা আমি বলবো না ভিউয়ার্স, আমার কবুতর আপনারাই বলবেন, আপনারাই কমেন্ট করে জানাবেন আমার কবুতরগুলো কেমন। এটা হচ্ছে ইমামদিন, যেটা দেখাচ্ছিলাম ভিউয়ার্স। আবার স্ট্যান্ডিংটা একটু দেখাই। ইনশাল্লাহ ভিউয়ার্স কবুতরগুলো নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্লাইং গ্যারান্টি পাবেন। এবং যারা প্যারেন্টস করতে চান, যারা প্যারেন্টস করতে চান ইনশাল্লাহ প্যারেন্টস করতে পারবেন ভিউয়ার্স। দেখেন চোখ তো কড়া লাল ভিউয়ার্স। দেখেন যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন, ব্যবসা একদিনের জন্য না। দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। এটা হচ্ছে কাশুরি কবুতর। দেখেন কাশুরি কবুতর, এটা সাত পরে আছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। দেখেন চোখ থেকে ডাইরেক্ট রক্ত পড়তেছে ভিউয়ার্স, এত লাল। দেখেন স্ট্যান্ডিং দেখবেন, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন ভিউয়ার্স, নিঃসন্দেহে নেবেন। দেখেন সময় স্বল্পতার জন্য চোখটা দেখাচ্ছি না ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। খুবই কোয়ালিটিফুল বেবি। এটা সাত পরে নিউ অ্যাডাল, সাত পরে নিউ অ্যাডাল কবুতর। দেখেন সর্বোচ্চ এক সপ এক মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন যাদের পছন্দ হবে নেবেন, একদম পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স, একদম পঁয়ত্রিশশো। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রিন্স কামাগার। দেখেন দুটো চোখ দেখেন, প্রিন্স কামাগার, চোখ থেকে ডাইরেক্ট রক্ত পড়ে ভাই, ডাইরেক্ট রক্ত। দেখেন এটা একদম জিরো পরের বেবি, জিরো পরের বেবির চোখ দেখেন।
ভিউয়ার্স, কেউ যদি এই জিরো পরে বেবিগুলো নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম পনেরোশো, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন ভাই। আমার কবুতরগুলো হচ্ছে ফ্লাইংয়ের সাথে সম্পর্ক ভিউয়ার্স। আমার কবুতরগুলো নেবেন, যদি ফ্লাইং না করে যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন ভাই। আমার সাথে হচ্ছে ইনশাল্লাহ এই বিল্ডিংটা ভাড়ায় নেওয়া হচ্ছেই শুধু আপনার কবুতর উড়ানোর জন্য ভিউয়ার্স। ইনশাল্লাহ দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। দাম পড়বে একদম পনেরোশো, কোনো কথা হবে না ভাই। যাদের পনেরোশো টাকাকে পনেরোশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই সমস্ত বাচ্চা আগে দুই হাজার আঠারোশোর নিচে বিক্রি করতাম না ভিউয়ার্স। আপনারা জানেন, আমার পুরনো ভিডিওগুলো দেখবেন, সর্বনিম্ন আঠারোশো টাকা বিক্রি করতাম ভিউয়ার্স। যাদের পছন্দ হবে নেবেন, দাম পড়বে একদম পনেরোশো, কোনো কথা হবে না ভিউয়ার্স। এটা হচ্ছে গোল্ডেন বেবি। যাদের এই গোল্ডেন বেবি পেয়ারগুলো পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন ভিউয়ার্স। খুবই কোয়ালিটিফুল বাচ্চা। দেখেন এই বেবিগুলো যারা নিতে চান ইনশাল্লাহ খুব ভালো ফ্লাইং করবে এবং এদের দিশা মেমোরি অনেক ভালো, এরা সহজে হারায় না। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। দেখেন এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গেই থাকবেন। Hassan Pigeon অল অ্যাগ্রো চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই সবাই ইনশাল্লাহ শেয়ার করবেন ভিউয়ার্স। এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে করা, ইনশাল্লাহ আপনারা সাপোর্ট দিবেন। আর ইনশাল্লাহ যত রকম সমস্যা ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ সাথে সাথে সলিউশন হবে। কষ্টের টাকা দিয়ে কিনবেন, একজোড়া কিনবেন, যাচাই বাছাই করে কবুতরগুলো কিনবেন। আর অবশ্যই আমি যে কবুতরগুলো দেখালাম স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে দিবেন ইনশাল্লাহ। আলাদা করে ভিডিও চাবেন না ভিউয়ার্স, কারণ হচ্ছে ভাই ভিডিও করতে অনেক কষ্ট হয়। দেখেন এই ভিডিওগুলো করতেছি অনেক ধীর ধীরে সুস্থে করতেছি ইনশাল্লাহ। তারপরেও ইনশাল্লাহ আপনাদেরকে যতদূর পারি ইনশাল্লাহ ভিডিওতে দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ ভিউয়ার্স। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। এক একটা পশমের সাথে মিলাই নেবেন ইনশাল্লাহ। ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স, একদিনের জন্য না। অতএব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার কবুতরের জন্য দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Hassan Pigeon অল অ্যাগ্রো চ্যানেলের পক্ষ সঙ্গেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।